হ্যালো, কে বলছেন?
আরে আমার নাম হইল গিয়া আসিক।
আপনি এর মধ্যে আমার নাম্বার জোগাড় করে ফেলেছেন? Very impressive.
Ashiq মানে জানো তো? আশিক মানে হইল গিয়া দিওয়ানা, মজনু। আরে আশিক দিওয়ানা চাইলে আকাশের চাঁদ বি জমিনে লয়ে এবার পারে। কি চাঁদ লয়ে নি তোমার লিগা? কও লাগবো চাঁদ লাগবো? শোনো না, আমি না একটা ঘটনা তো ঘটায় ফেলাইছি। আমি বাংলা মাস্টার রাখছি বাংলা শিখার লিগা। আর মাত্র কয়েকদিন, এরপর তুমি বি তোমার আশিকের উপর কত্তা খাই যাবে গা।
গোত্তা?
কত্তা মানে বুঝলা না? কত্তা মানে হইল গিয়া টান। তুমি বি আমার লেগা টান অনুভব করবা, বুঝছো?
আমার না এই মুহূর্তে হাতে কোনো কাজ নেই, আমি ফ্রি আছি। আপনি কতটুকু শিখেছেন সেটা আমি দেখতে চাই। আমাকে কবিতাটা একবার শোনান তো, তাহলে বুঝতে পারবো টান অনুভব করবো না কি না।
আর সবে মাত্র তো শুরু করলাম, আর কয়েকটা দিন যাইবার দাও না, এরপর শুনাইতেছি।
আপনার কনফিডেন্স লেভেল তো খুবই দুর্বল, আপনাকে দিয়ে হবে না ফর শিওর।
আয় কয় কি ইজ্জতের টান লেগে গেল তো। আচ্ছা ঠিক আছে, খারাপ শোনাইতেছি। আকাশে চুলের গন্ধ দিও পাতি।
থাক থাক, আর বলতে হবে না।
শুনবা না? সমস্যা কই, শুনাইতেছি তো।
আপনাকে কবিতা শোনাতে হবে না, বরং আপনি আপনার কোর্সটা কমপ্লিট করুন। Good luck and good night.
ওরে খাইছে, তুমি আমার গুড নাইট কইছো? হ্যাঁ, দিল তো খুশি হয়ে গেল গা। আচ্ছা ঠিক আছে, good night, very good night, very very good night. আহা, থুয়া দি, থুয়া দি, ঘুমাও।